আজকের ভিডিওতে দেখাবো খুব সহজেই JP Bank থেকে জেপি ব্যাংকে কিভাবে টাকা পাঠাবেন। জেপি ব্যাংকের থেকে জেপি ব্যাংকের মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠানোর জন্য আপনি চলে যাবেন আপনার যে অ্যাপটি আছে এই অ্যাপের মধ্যে। অ্যাপে যাওয়ার পর আপনি অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, আপনার ব্যালেন্স দেখা যাবে। দেখার পরে আপনি যে কাজটি করবেন, এই যে মেনু আছে ডান পাশের নিচে কোনারে একটি মেনু বার দেখতে পাবেন। এটি অ্যান্ড্রয়েড ফোনে উপরে থাকতে পারে। সো এই মেনু বার এখানে একটা ক্লিক করবেন। মেনুর এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে প্রথম একটি অপশন আছে সোশিন, এই যে কাঞ্জিতে লেখা আছে এরকম একটি ইএনের চিহ্ন, এই সোশিনের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে ইয়োচো আতে সোকিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে এই যে গো, এরপর হচ্ছে বাঙ্গো, এখানে এই যে এই পাঁচ আছে এবং হচ্ছে আট সংখ্যা, এই যে অপশনটি আছে উপরের অপশনটি, দুটি অপশন আছে, একটি তিন সংখ্যা একটি পাঁচ সংখ্যা। তো পাঁচ তিন এবং সাত, একটি আছে পাঁচ এবং চার। তো উপরের যে অপশনটি এটি আপনি বাছাই করবেন। এরপরে আপনি যদি ইউএসও থেকে ইউএসওতে পাঠান তাহলে এই নম্বরটি আপনি সিলেক্ট করবেন। তো এরপরে হচ্ছে আপনি নেক্সট বা সুগি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে অ্যাকাউন্ট নম্বরটি আছে সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসাবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসালাম। মানে আপনি যে অ্যাকাউন্ট নম্বরে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে বসিয়ে দিবেন। অ্যাকাউন্ট নম্বরটি দেওয়ার পরে এখানে টিকমার্ক আসবে। এরপরে আপনি কত টাকা পাঠাবেন সেই টাকার পরিমাণটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে এখানে আমি বলে রাখি, আপনার অ্যাপ থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। আপনার অ্যাপে এখানে শো করবে যে আপনি কত টাকা পাঠাতে পারবেন, সেটি এখানে কিন্তু দেখতে পারবেন। এবং পাঁচবার আপনি সে মানে সেন্ড করতে পারবেন বা পাঠাতে পারবেন, এর জন্য কোনো চার্জ লাগবে না। এখানে দেখুন পঞ্চাশ হাজার আছে, আপনার অ্যাপে আপনি দেখে নেবেন আপনার কত টাকা লিমিট আছে, আপনি সেই টাকা একদিনে পাঠাতে পারবেন। তো এখানে আমি দেখুন এই যে আমি টাকার পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন হাজার টাকা পাঠিয়ে আপনাদের দেখাবো। সো তিন হাজার দিলাম, দেওয়ার পর এখানে টিকমার্ক আসবে। টিক আসার পরে এখান থেকে দেখুন এই যে কাকুনিন আছে, এই কাকুনিন যে নম্বরটি, এই যে অপশনটি, এই কাকুনির এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট নাম্বার আসবে এবং হচ্ছে অ্যাকাউন্টের নামধারী ব্যক্তির নাম আসবে, এরপরে হচ্ছে আপনার টাকার পরিমাণ আসবে এবং তেসরিও আসবে জিরো। তো এটি দেখে নেবেন। দেখার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এরপর যে অপশনটি আসছে দেখুন এখানে আসছে আপ্পিরি। এই আপ্পিরি অ্যাপটি যদি আপনার না থাকে তো এই অ্যাপটি আপনার ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো এটি যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি ইউসো ব্যাংকের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। তো আমি আপ্পিরির এখানে এখানে ক্লিক করলাম।
এরপর আপনার আপ্পির যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। চার সংখ্যার আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে নেবেন। আমি আমার যে পাসওয়ার্ড আছে বা কোড আছে সেই কোডটি আমি এখানে দিয়ে নিচ্ছি। কোডটি দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার যে যাকে আপনি টাকা পাঠাবেন তার নামটি এখানে চলে আসবে এবং টাকার পরিমাণ আসবে, সেটি আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে হচ্ছে নিচে যে এই যে অপশনটি আছে হলুদ দাগের মতো, এই অপশনটির এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেস আইডি বা আপনার পাসওয়ার্ড চাইবে ফোনের, সেটি আপনি দিয়ে দিলে আপনার এরকম ইন্টারফেসটি আসবে। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কাকে টাকা পাঠাবেন, তার অ্যাকাউন্ট নম্বর এবং হচ্ছে তার নাম এখানে আসবে। আসার পরে এখান থেকে এই যে প্রথম যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার টাকাটি চলে যাবে। এখানে দেখুন, এখানে শৌখিন গা কান্ডিও সীমাস্তা, অর্থাৎ টাকাটি সম্পূর্ণভাবে চলে গেছে। আর এভাবেই আপনি আপনার প্রতিপক্ষকে টাকা পাঠাতে পারবেন, অর্থাৎ যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।